বন্ধুরা, ব্রয়লার মুরগির ব্রুডিং নিয়ে আর চিন্তা করার কিছু নেই, আর কোনো টেনশন করবেন না আপনারা। আজকে এমন একটি ওষুধের কথা বলবো, এটা যদি দিয়ে আপনারা ব্রুডিং করেন তাহলে আপনাদের ব্রুডিং ব্যবস্থাপনা অনেক ভালো হবে, বাচ্চা মৃত্যুর হার জিরো বললেই চলে। যদি বিশ্বাস না করেন আমার এই ওষুধটা, মাত্র আমি কোনো স্পন্সারও নই, শুধু এই ওষুধটা ব্যবহার করে চাইতে পারেন। নাম্বার 1 একটা ওষুধ। দেখুন আমার ব্রয়লার বাচ্চা আজকে মাত্র 2 দিন, এই দেখুন বন্ধুরা, আজকে মাত্র 2 দিন। দেখুন, যদি ডাক্তার দোকানে যান তাহলে আপনারা এরকম একটি সেফ ওয়ান ব্যাট এটা পেয়ে যাবেন। এটা হলো অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, এটা ছোটো বাচ্চার অনেক উপকারী। এটা দিয়ে যদি আপনারা ব্রুডিং করেন তাহলে আশা করি বাচ্চার মৃত্যুর হার কমে আসবে। আর ডাক্তারের কাছে গেলে একটাই সমস্যা, ডাক্তার ভুলভাল বুঝিয়ে অনেকগুলো ওষুধ দিয়ে দেয় যে এটা খাওয়াও, এটা খাওয়াও, হ্যান ত্যান। কিন্তু দেখুন, সত্যি বলছি, আমার এক্সপেরিমেন্টে আজকে আমি প্রায় 5 বছর ধরে এই পোলট্রির সাথে যুক্ত। আপনি যদি এই সেফ ওয়ান ব্যাটটা দিয়ে যদি একবার বোর্ডিং করে দেখুন তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলছি না মিথ্যে। এই দেখেন আমার এটা আজকে প্রভিটা কোম্পানির বাচ্চা দিছে, প্রভিটা কোম্পানির বাচ্চা নিছি লুমেন্ডা। এই দেখুন, এই দে বাচ্চাগুলি, বাচ্চা আনার পরে এটির একটা ডাক, মানে আজকে শিখিয়ে দিই আপনাদেরকে। ডাক দিবেন আয় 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 বললে সব চলে আসবে। শুরু থেকে এটা জানতে হবে। এই দেখুন, এটা দিয়ে বোর্ডিং করবেন। আর মাত্র একটা রেনা সি আনবেন, ভিটামিন সি। আর প্রথমে আনার পর এটা চিনি দিবেন। চিনি দিলে হয় কি, চিনি দিলে এই বাচ্চাটার দেখেন এই প্যাডের, এই যে এইটা দেখুন প্যাট, বাচ্চার এই প্যাডটা, লাঞ্চটা দেখুন এটা কত ফুলে আছে, খানায় ভরা। এই দেখুন খানায় ভরা। যদি আপনি চিনি খাবান প্রথম দিন বা দ্বিতীয় দিন চিনি দিবেন, দেখবেন আপনার পোলট্রি ব্রয়লারের ছোটো বাচ্চা হোক না কি সে, দেখুন এই সব সময় এরকম ভরা থাকবে। দেখুন এরকম ভরা দেখবেন আপনি, ফাঁকে ফাঁকে দিয়ে খাওয়াইবেন। এই দেন প্রত্যেকটা বাচ্চা ধরি, যেটাই ধরি এটাই, যেটাই ধরি, এই দেখুন এই যে ভরা বাচ্চা। বেশি মাত্রা চিনি দিবেন না, কম মাত্রা দিবেন। প্রথম 2 দিন চালাবেন, দরকার 2 দিন বন্ধ রাখবেন, তারপরে আবার দিবেন, দেখবেন কীরকম বাচ্চার ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ, আগামী পর্বে দেখা হবে। সুস্থ থাকেন সবাই, ওকে, ভালো থাকেন।